এই দেখুন, আমি পুরো এঁচোড়টাই কেটে নিয়েছি। আমার হাতে কিন্তু একটুও আঠাও নেই আর হাত কালোও হয়নি। নমস্কার বন্ধুরা, Nm Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিভাবে হাতে আঠা না লাগিয়ে কাঁঠাল কাটা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। গাছ থেকে টাটকা কাঁঠাল পেড়ে কেটে আপনাদেরকে দেখাবো। গাছে কত কাঁঠাল হয়েছে দেখুন। আমি এখন এঁচোড় কেটে নেব গাছ থেকে। টাটকা এঁচোড়ে কত আঠা হয় বলুন তো। এই কাঁঠালটা কেটে নেব। এই দেখুন টাটকা এঁচোড়ে কত আঠা দেখুন। এই দেখুন গাছ থেকে এঁচোড় কেটেছি, কত আঠা পড়ছে দেখুন। অথচ আমি কেটে আপনাদেরকে দেখাবো, হাতে একটুও আঠা লাগবে না। অনেকে হাতে আঠা লেগে যাওয়ার ভয়ে এঁচোড় খেতে চায় না, ইচ্ছে থাকলেও খেতে চায় না কাটার ভয়ে। কিন্তু আমি আজকে কেটে আপনাদেরকে দেখাবো তেল ছাড়া কিভাবে কাঁঠাল কাটতে হয়, হাতে একটুও আঠা লাগবে না। তো চলুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এখনো আঠা পড়ছে। এই দেখুন একেবারে নরম এঁচোড়টা। প্রথমে এইভাবে কেটে নিয়েছি, লম্বা করে রাখলেও হবে। আমি যেই কড়াইতে বসাবো সেই কড়াইটা ছোট, সেজন্য এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন চুলোটা জ্বালিয়ে নেব। চুলোতে কড়াই বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দেব। জলের মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। গুঁড়ো হলুদের পরিমাণটা একটু বেশি করে দিলেই ভালো হয়। আমি বেশি করেই দিয়েছি, তার কারণ কাঁঠালটাও কালো হবে না আর কাটার সময় হাতটাও কালো হবে না। এখন জলের মধ্যে কাঁঠালগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দশ মিনিটের মতো আমি কাঁঠালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন তুলে নেব।
এই যে কাঁঠালটাকে সেদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা করে নেব। আমরা এঁচোড় রান্না করলে প্রথমে কেটে তারপর ধুয়ে সেদ্ধ করে তারপর রান্না করি, কিন্তু আমি যে এখন সেদ্ধ করে নিলাম আর সেদ্ধ করার দরকার নেই, একেবারে কেটে ধুয়ে রান্না করে নিলেই হবে। এঁচোড়টা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন কেটে নেব। এই দেখুন একটু আঠা নেই, আমার হাতটা দেখুন একটু আঠা নেই। এখন ছোট ছোট করে কেটে নেব। আবারও একটা কেটে দেখাচ্ছি। এই যে মুখের দিকটা, এই দিকটাতে বেশি আঠা থাকে, এটাও কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন একটু আঠা নেই। আর achor katar জন্য ভয় করার দরকার নেই। এই দেখুন আমি পুরো এঁচোড়টাই কেটে নিয়েছি। আমার হাতে কিন্তু একটুও আঠাও নেই আর হাত কালোও হয়নি। আর খুবই কম সময়ের মধ্যে এটা করা যায়। আর রান্না করার সময় সেদ্ধ করতেও হবে না, একেবারে সেদ্ধও হয়ে গেল আর হাতেও আঠা লাগলো না। এঁচোড়টা কত সুন্দরভাবে কাটা হয়ে গেল। এত সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই অনুরোধ করছি তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।